আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ শুক্রবার, ছুটির দিন, আমার অফিস নাই জন্যই বিকেলে মনে হচ্ছিল কিছু একটা নাস্তা করা দরকার। যেই কথা সেই কাজ, সিদ্ধান্ত নিয়ে নিলাম যে রুম্পাকে বলে একটা কিছু খাবার চেষ্টা করব। রুম্পা বলল, আচ্ছা ঠিক আছে, একটু ওয়েট করো, আমি তোমাকে এখনই নাস্তা বানিয়ে দিচ্ছি। রুম্পা আজকে আমাকে কি নাস্তা বানিয়ে খাওয়ালো সেটা যদি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ও নাস্তা বানানোর জন্য প্রথমে নিয়েছে এক প্যাকেট সুজি। সুজির সাথে সে ব্যবহার করেছে গুঁড়ো দুধ। তো এখানে এক প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ ঢেলে দেওয়া হলো। এরপরে ব্যবহার করেছে পরিমাণ মতো ময়দা। ময়দাগুলো দিয়ে এখানে যা যা আছে এগুলো একটু মাখাতে হবে, অর্থাৎ একসাথে করে এটা মিক্সড করতে হবে। এরপরে দেওয়া হচ্ছে বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে হবে কি, ও যেটা বানাতে চাচ্ছে সেটা ফুলবে, অর্থাৎ একটা তেলে ভাজার মতো একটা জিনিস তৈরি হচ্ছে, এটা ফুলানোর জন্য বেকিং পাউডারটা ব্যবহার করা হয়েছে। এরপরে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণের টেস্টটা অবশ্যই আপনাকে বুঝে নিতে হবে যে পরিমাণ কতটুকু আছে এবং আপনি কি পরিমাণে লবণ ব্যবহার করবেন, সে পরিমাণে লবণ দিয়ে দিতে হবে এখানে। লবণের পরে নিয়ে নিচ্ছি চিনি। চিনি অবশ্যই পরিমাণ মতো নিতে হবে, কেননা আপনি যদি চিনি বেশি নিয়ে নেন সেক্ষেত্রেও আপনি আবার স্বাদের পরিবর্তন ঘটিয়ে ফেলতে পারেন। আমরা যেহেতু চিনির পরিমাণটা একটু কমই খাই, যার কারণে আমরা পরিমাণ মতো নিয়েছি। আপনাদের পছন্দ মতোই আপনি চিনিটা ব্যবহার করবেন। এরপরে যেটা করতে হবে, আপনাকে এইগুলো হালকা হালকা করে মিক্সড করতে শুরু করতে হবে। এরপরে নিয়ে নিচ্ছি আমি ডিম। ডিমটাকে আমরা ভেঙে এটার ভিতরে দিয়ে দিব। আমি যে পরিমাণে নিয়েছি এখানে একটা ডিমই যথেষ্ট, আপনি চাইলে দুইটা ডিমও ব্যবহার করতে পারেন। তো আমাদের যেহেতু এখানে পরিমাণটা কম, তার কারণে আমরা এখানে একটা ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে দুইটা ডিমও ব্যবহার করতে পারেন। তো আমরা একটা ডিমই ব্যবহার করেছি। করার পরে এগুলো সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। এরপরে আমি ব্যবহার করেছি ভ্যানিলা এসেন্স। সুন্দর একটা ফ্লেভার আসতে শুরু করেছে। এটা ভাজার পরে আরও সুন্দর একটা ফ্লেভার বের হবে ভ্যানিলা এসেন্সের। তো এটা দেওয়ার পরে সুন্দর করে সব কিছু মিক্সড করে নিচ্ছি। মিক্সটা হয়ে গেলে দেখতে পাচ্ছেন এরকমটা দেখাবে। এরপরে পনেরো মিনিট এটা রেখে দিতে হবে ঢেকে। ঢেকে রাখার পরে দেখুন কেমন অবস্থা হয়েছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। চিনি গলার পরে এমন একটা অবস্থা হয়েছে। এরপরে দেখুন আমি কেমন করে একটা শেপ তৈরি করছি। আমি বিস্কিটের মতো সাইজ করার চেষ্টা করছি। তো এরকম আস্তে আস্তে করে সবগুলো আমি করে ফেলবো। আপনারা অপেক্ষায় আছেন অবশ্যই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তারপরে বলবো ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন। এরপরে দেখুন আমরা কড়াইয়ে ভাজতে শুরু করেছি। ভাজার শেষে দেখুন কেমন একটা বাদামি রং যখন চলে আসবে তখন কিন্তু উঠিয়ে ফেলতে হবে। উল্টা পাল্টা করে ভাজার চেষ্টা করলাম। ভাজা প্রায় শেষের দিকে দেখুন বাদামি রঙের একটা বিস্কিটের মতো হয়েছে। খাবার পরে বুঝতে পারবো কেমন হয়েছে। ও অলরেডি নিয়ে এসে আমাকে দেওয়ার চেষ্টা করছে। আমি খেয়ে খুবই খুশি, অসাধারণ টেস্ট হয়েছে, যেমন গন্ধ তেমন স্বাদ। ধন্যবাদ সবাইকে।